দত্তপুকুর থেকেও ধৃত বাংলাদেশি অমিত সাহা। দত্তপুকুরের এক পরিবারের নামে ভুয়ো নথি, ভুয়ো আধার ও ভোটার কার্ড তৈরির অভিযোগ। ঠিকানায় গিয়ে জানা যাচ্ছে অমিতকে কেউ চেনেনি না, মেডিকেল ভিসা নিয়ে কেউ আসেনি তাদের বাড়িতে, জানালো দত্তপুকুরের বৃদ্ধা দুর্গা সাহা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন দত্তপুকুর থেকে আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, কি জানা যাচ্ছে, দুর্গা সাহা কি বলছেন, অমিতকে?
এই প্রশ্নটাই এখন সব থেকে বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে বা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, অমিত সাহাকে। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি দত্তপুকুরের কালাচাঁদ পাড়া, সেই কালাচাঁদ পাড়ার আমার পেছনের এই বাড়িটি, এই বাড়িটি দীর্ঘদিন ধরে এখানে থাকেন সরস্বতী সাহা এবং প্রভাস সাহা, তাদের বাড়ি। তাদের মেয়ে, তাদের মা দুর্গা সাহা, কিছুক্ষণ আগে তার সঙ্গে কথা হচ্ছিল, তিনি যেটা বললেন, অর্থাৎ আমাদের কাছে যে ইনফরমেশন আমরা পেয়েছিলাম এই ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে যেটা জানানো হয়েছে যে অমিত সাহা নামে একজন বাংলাদেশি, তিনি যখন মেডিকেল ভিসা নিয়ে ভারতে এসেছিলেন কিন্তু তার ট্রিটমেন্টের কোনো নথি ছিল না, তখন যে অ্যাড্রেস বা যে প্রুফ দেখিয়েছেন, অর্থাৎ যে আধার কার্ড দেখিয়েছেন, যে ভারতীয় পরিচয়পত্র দেখিয়েছেন, সেখানে কিন্তু এই এই বাড়ির বাসিন্দা সরস্বতী সাহা এবং প্রভাস সাহাকে নিজের আত্মীয় বলে উল্লেখ করেছেন এবং যে লেটার ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে দেওয়া হয়েছে সেখানে সরস্বতী সাহাকে ম্যাটারনাল আন্ট বলা হয়েছে এই অমিত সাহার। আমি আরো একবার দিদা, আর একবার কাইন্ডলি একটু একটু দরজাটা খুলবো। অমিত সাহা নামে কাউকে চেনেন?
না, আমি তো আগেই বললাম অমিত শাহ আমি চিনি।
আচ্ছা, কোনোদিন বা রিসেন্ট এক মাস, দু মাস বা পাঁচ মাস, ছ মাসের মধ্যে আপনাদের বাড়িতে বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য কেউ এসেছিল?
না না,
আপনি আপনি কতদিন ধরে আছেন এখানে?
আমি বহুদিন, মনে হয় পঞ্চাশ বছর, আমার বয়স আশি বছর।
আচ্ছা, আপনি এখানের ভোটার?
না, আমি ভোটার কার্ড আমার নেই। না, ওই জায়গাতে ফেলাই খেয়ে চলে আসছিলাম।
ভোটার কার্ড নেই? আচ্ছা, সরস্বতী সাহা কে?
সরস্বতী শাহ আমার মেয়ে,
আচ্ছা, আর প্রভাস সাহা?
জামাই।
অমিত সাহা বলে কাউকে?
না, আমি কেউই চিনি নি, অমিত বলে কিছু চিনিই নে।
আচ্ছা, আপনার মেয়ে সরস্বতী সাহা এবং জামাইবাবু প্রভাস সাহা, তারা এখানের ভোটার?
প্রভাস সাহা, হ্যাঁ হ্যাঁ, ভোটার, ভোটার সবই ওরা। আমার নাতিও যে স্কুলে পড়েছে, যে কলেজে পড়েছে, সব ওরা আছে। ক্যাটারিংয়ের কাজ করে, বাড়ি যে ঘুরে ফিরে।
অর্থাৎ বিশাখা, যেটা যেটা জানা গেল যে অমিত সাহা নামে কাউকে কিন্তু এনারা চেনেন না, কিন্তু ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে যে লেটার দেওয়া হয়েছে সিইও অফিসের, সেখানে এই বাড়ির বাসিন্দা অর্থাৎ এই বয়স্ক মহিলা যে যা বললেন বা বয়স্ক মহিলার মেয়ে সরস্বতী সাহাকে সেই লেটারে অমিত সাহা যে বাংলাদেশি ন্যাশনালস ডিটেক্ট হয়েছিল সেই অমিত সাহা সরস্বতী সাহাকে ম্যাটারনাল আন্ট অর্থাৎ কাকিমা বলে উল্লেখ করেছেন। স্থানীয় বাসিন্দা দাদা, এই একটু একটু কথা বলবো, একটু আপনাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আপনারা আপনারা এখানে থাকেন, এখানে এখানেরই বাসিন্দা তো?
আমরা কোনো বাইক দেবো না।
আচ্ছা, মানে আপনাদের পাড়ার মধ্যে এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, আপনারা চিন্তিত নন?
না, এরা তো এখানকার মানে দীর্ঘদিনের বাসিন্দা। হ্যাঁ, আপনার মানে পুরনো বাসিন্দা এইখানকার, আর নিরীহ লোক, আপনার কাজবাজ করে, খায় দায় এই।
ডেফিনেটলি। এবারে যে বিষয়টা উঠে আসছে যে এই বাড়ির যারা সদস্য তাদেরকে আত্মীয় দেখিয়ে বাংলাদেশি যারা, তারা ভোটার I card বানিয়ে নিচ্ছে, আধার কার্ড বানিয়ে নিচ্ছে, মানে তারা ভারতীয় হয়ে যাচ্ছে। আপনাদের কাছে এটা চিন্তার বিষয় নয়? মানে এটা তো আপনাদের সঙ্গেও হয়তো হতে পারে।
হ্যাঁ, হতে পারে। এবার যতদূর জানি এনারা আপনার মানে দীর্ঘদিন ধরে তো আমরা দেখতে পাচ্ছি, অনেক বছর, তিরিশ চল্লিশ বছর ধরে দেখতে পাচ্ছি এরা এখানকারই স্থায়ী লোক। এবার কে কি কিভাবে করেছে কি করে বুঝবো আমরা বলুন তো?
এই জন্যেই কি এসআইআর প্রসেসটা দরকার বলে মনে হয়?
এটা দাদা ঠিক বলতে পারবো না।
অর্থাৎ স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে এই বাড়ির বাসিন্দা অর্থাৎ সরস্বতী সাহা, প্রভা সাহা, তারা দীর্ঘদিনের বাসিন্দা, কিন্তু তারাও কোথাও না কোথাও চিন্তিত যে তাদের।
একদমই, এবং তাদের কোথাও মাঝখানে দাঁড় করিয়ে কোনো এক অমিত সাহা সে নিজেকে বাংলাদেশি হয়েও ভারতীয় প্রমাণ করার জন্য এদের অ্যাড্রেস প্রুফ, এদেরকে নিজের আত্মীয় প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগলো এবং সে সেভাবেই হয়ে যাচ্ছে ভারতীয়। অনুপ্রবেশকারীরা কিভাবে ভারতীয় হয়ে যাচ্ছে ভুতুড়ে ভাবে, সেইগুলোই আমরা দেখাচ্ছি। এবং এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছিলেন দত্তপুকুর থেকে সৈকত এবং কালনা থেকে আমাদের প্রতিনিধি ভাস্কর। তোমাদের দুজনকেই ধন্যবাদ। আমরা এভাবেই দেখতে পাচ্ছি প্রত্যেকটা জেলা থেকে বিভিন্ন সময় একের পর এক অনুপ্রবেশকারী, কেউ মেডিকেল ভিসা নিয়ে আসছে, কেউ বলছে যে সে নাকি ভারতীয়, কিন্তু কোনো অবস্থাতেই যখন সেই সমস্ত ঠিকানায় পৌঁছে যাচ্ছে republic bangla, তখন সেই ঠিকানায় বসবাসকারী বহুদিনের বাসিন্দারা তারা বলছেন তারা এই ব্যক্তিগুলোকে চেনেই না। এই নিয়ে কি বলছেন বিজেপি নেতা তথাগত রায় এবং সেই সঙ্গে শঙ্কুদেব পণ্ডা কি বলছেন শোনাবো, এবং সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তারা কি বলছেন শুনুন।
যেটা হিমশৈলের চূড়া মাত্র, আরো অনেক বেরোবে এবং বার করতে হবে। এই যদি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীরা এখানে ঢুকে থাকে এবং ঢুকে তারা এই ভারতের যে সাম্প্রদায়িক যে ভারসাম্যটা আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ভারসাম্যটা যদি নষ্ট করে দেয়, তাহলে ভবিষ্যতে পশ্চিমবঙ্গের বিপদ আছে, ভারতের বিপদ আছে, কিন্তু সবচেয়ে বেশি বিপদ আছে বাঙালি হিন্দুর। বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ যে কোনো মূল্যে বন্ধ করতে হবে।
কম ধরেছে, কম ধরেছে, অপেক্ষা করুন, এ কয়েক লাখে পৌঁছবে। পাঁচশো ধরেছে, কি এমন ধরেছে? রাজ্য সরকার কোঅপারেট করছে না, অপেক্ষা করুন, একের পর এক জঙ্গি ধরা পড়ছে, পঞ্চাশ লাখের উপরে আছে এ সমস্ত মেটেরিয়াল বেরোবে, অপেক্ষা করুন। শুধু এসআইআরটা হোক না, কি করেছে আপনারা ভাবতে পারবেন না। বাংলাটা পুরো এদের দিয়ে ভর্তি করে ফেলেছে।
একটা সামগ্রিক মিথ। এত লক্ষ লক্ষ মানুষ অনুপ্রবেশ করেছে গত কয়েক বছরে পশ্চিমবঙ্গে, এটা মিথ। এই গল্প তৈরি করা হচ্ছে অশান্তি তৈরি করার জন্যে। অনুপ্রবেশ হলে পরে অনুপ্রবেশকারীকে চিহ্নিত করা, চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া এমন কোনো কঠিন কাজ না। আপনি যে এলাকায় থাকেন সে এলাকায় হঠাৎ যদি একজন নতুন লোক আসে, আপনিই বলবেন যে লোকটা কোত্থেকে এলো। তাকে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদ করে খোঁজ করা কঠিন ব্যাপার না। কিন্তু অনুপ্রবেশ করে এসছে এখানে পাঁচজন অনুপ্রবেশ এসছে, পঁচিশ জনকে টেনে হানাচ্ছে না, এটা এক ধরনের অগণতান্ত্রিক অসভ্যতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।